রুটি হোক কিংবা লুচি, যদি পাতে থাকে দারুণ স্বাদের কুমড়োর ছক্কা, তাহলে জমে যাবে। নমস্কার, আজকে আমাদের রান্নাঘরে আমরা কুমড়োর ছক্কা বানাবো একটা special মশলা দিয়ে। আমি সুমি আর আপনারা দেখছেন mamonir Rannaghar. Welcome to mamonir Rannaghar. সবার প্রথমেই আমরা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলো বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমরা কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যেতে সবার প্রথমে এই পটলগুলোকে আমরা বেশ লাল লাল করে ভেজে নেব। পটলগুলো বেশ এরম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলে এবার আমরা কুমড়োগুলোকে ভেজে নেব। আর কুমড়োটা আমরা ছক্কা বানানোর জন্য চৌকো চৌকো ডাইস করে কেটে নিয়েছি। কুমড়োটাকে আমরা বেশ লাল লাল করে ভেজে নেব। কুমড়োটা ভাজার সময় আমরা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ভেজেছিলাম, যাতে কুমড়োটা ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়ে যায়। কুমড়োটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিলাম। তুলে নিয়ে ওই যে কড়াইয়ের তেলটা আছে ওই তেলেই আমরা আলুগুলোকেও ভেজে নেব। আর কুমড়োর ছক্কা করার জন্য আলুটাকেও আমরা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুটা ভাজার সময় স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে আমরা ভাজছি, যাতে আলুর রঙটা খুব সুন্দর হয় আর আলুটা ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর আলুটা সেদ্ধও হয়ে যায় একটু। আলুটাকে আমরা একটু চাপা দিয়ে দিচ্ছি ভাজার সময়। চাপাটা খুলে আমরা কয়েকবার নেড়ে চেড়ে আলুটাকে তুলে নেব। ঠিক এইরকম রং ধরে এলে আলুটাকে আমরা তুলে নেব। আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, খুব সহজেই খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে। কুমড়োর ছক্কা সব সবজি আমাদের ভাজা হয়ে গেছে। তাহলে চলুন কড়ায় আরেকটু পরিমাণে তেল দিয়ে এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য তেল গরম হয়ে যেতে আমরা ফোড়নে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে 5 ফোড়ন, একটা তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। ছোটো এলাচের মুখটাকে আমরা ফাটিয়ে নিয়েছিলাম। এই গোটা মশলাগুলো তেলে 2-1 মিনিট নেড়ে চেড়ে অ্যাড করে নিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা রেডি করেছিলাম সেই পেস্টটা। এই পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো 1 চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কুমড়োর ছক্কাটা আমরা যেহেতু একটু মিষ্টি মিষ্টি বানাবো সেজন্য আমরা 2 চামচ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই মশলাগুলো কষার জন্য খুব অল্প পরিমাণে জল দিয়ে আমরা মশলাটার রং পরিবর্তন হওয়া পর্যন্ত কষে নেব। আর মশলাটা কষার আগে ভিজিয়ে রাখা এই ছোলাটাকে আমরা অ্যাড করে নিয়েছি। তাহলে চলুন এবার মশলাটা কষিয়ে নেওয়া যাক। মশলাটা মিডিয়াম আঁচে কষাতে কষাতে খুব সুন্দর রং পরিবর্তন হয়েছে আর একটা স্মেলও ছাড়তে শুরু করেছে খুব সুন্দর। এই পর্যায়ে ভেজে রাখা এই সবজিগুলোকে আমরা অ্যাড করে নিয়ে মশলার সাথে সবজিটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা মশলার সাথে সবজিগুলোকে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমরা খুব বেশি জল দিইনি, অল্প পরিমাণেই জল দিয়েছি, কারণ আমাদের যে কুমড়োর ছক্কাটা আমরা বানাবো সেটা একটু মাখো মাখোই বানাবো। জল দিয়ে চাপা দিয়ে আমরা একটু রান্না করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ চলুন সেই স্পেশাল মশলাটা বানিয়ে নেওয়া যাক। কড়ায় গোটা জিরে আর কয়েকটা ছোট্ট এলাচ আমরা ড্রাই রোস্ট করে শুকনো খোলায় গুঁড়িয়ে নিয়েছি। এদিকে আমাদের কুমড়োর ছক্কাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। খুব সুন্দর আমাদের তরকারি থেকে স্মেল ছাড়তে শুরু করেছে, আর সবজিগুলো কিন্তু মশলার সাথে খুব সুন্দর মজে গেছে। আর হ্যাঁ, সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমরা অ্যাড করে নিচ্ছি আমাদের রেডি করে রাখা এই স্পেশাল ভাজা মশলা আর একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট নারকোল কুড়ো। এই দুটো ইনগ্রেডিয়েন্টের জন্যই আমাদের কুমড়োর ছক্কাটা দারুণ লাগবে খেতে। আমাদের কুমড়োর ছক্কা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে এটাকে আমরা সার্ভ করে নিতে পারবো। আজকের কুমড়োর ছক্কাটা আমরা রুটি দিয়ে সার্ভ করছি, তাই একটু মাখো মাখো করেছি। এই কুমড়োর ছক্কার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কুমড়োর ছক্কার রেসিপিটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক ও শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের চ্যানেল mamonir Rannaghar-কে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা ঘরোয়া রান্না খুব সহজ পদ্ধতিতে নিয়ে এসেই থাকি। নমস্কার।